হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমি আপনাদেরকে একটা মসজিদের সম্পর্কে আলোচনা করব। একটা মসজিদ পরিদর্শনের জন্য এসেছি এবং এখানে নামাজও আদায় করেছি এশার। তো এই মসজিদটার স্পেসটা অনেক বড়, আমার অনেক ভালো লেগেছে মসজিদের জায়গা দেখে এবং এর কারুকার্য দেখে অনেক পছন্দ হয়েছে। এর স্পেসটা অনেক বেশি, একসাথে অনেক মানুষ এখানে নামাজ আদায় করতে পারে। এবং এই মসজিদটার স্থান বাতের নগর, মাজার রোড, মিরপুর এক। এবং এটার নাম বাইতুল মা'মুর জামে মসজিদ এবং আরেকটা নামে পরিচিত বিশেষত্ব রয়েছে লালকুঠি বড় মসজিদ নামে বিশেষ পরিচিতি লাভ করেছে। এবং এটা সত্যি অনেক বড় একটা মসজিদ। আমি আস্তে আস্তে মসজিদের সামনে অগ্রসর হব এবং সামনের দিকটা দেখাবো আরও। এটা মসজিদের সামনে অগ্রসর হচ্ছি। তিনটা স্টেপের স্থান নির্ধারণ করা হয়েছে। এটা সেকেন্ড স্টেপ এবং এর মূল করিডোর সামনে এবং এটা সেকেন্ড স্টেপ করিডোর। সামনের দিকে অগ্রসর হচ্ছি এবং এটা একটা বিশেষত্ব রয়েছে, একটা বড় একটা গম্বুজ বিশিষ্ট মসজিদ। এবং এই মসজিদের প্রতি এশার নামাজের পরে কোরআন প্রশিক্ষণ চলে। মসজিদের ইমাম সাহেব এখানে কোরআনের প্রশিক্ষণ দিচ্ছেন। যারা অবসর সময়ে আছেন, অনেক মুরব্বীরা এখানে কোরআনের প্রশিক্ষণ নিচ্ছেন। এটা অনেক ভালো একটা উদ্যোগ কমিটির পক্ষ থেকে। মসজিদের সামনের অংশটা যদি আপনাদেরকে আরো সুন্দর করে দেখাই। এখন আমি মসজিদের বাইরের অংশে চলে এসেছি। এখান থেকে মসজিদের পুরো একটা ভিউ দেখানোর আমি চেষ্টা করছি। যদি এখন রাত হয়ে গেছে, তারপরেও মসজিদের ভিতরের সুন্দর একটু ফুলের বাগানও আছে।
সুন্দর করে প্রাচীর দিয়া। একটু সামনে অগ্রসর হলেই লালকুঠি আছে। আপনারা যারা ঘুরতে পছন্দ করেন লালকুঠিতে আসতে পারেন। আসার ফাঁকে মসজিদের নামাজের ওয়াক্তে নামাজ পড়ে নিলেন। এটা হচ্ছে যে এক্সিট পথ, মূল ফটক হচ্ছে এটা। তো এটা আমি আবার পরিচিতিটা বলে দিচ্ছি, এটা বাতেন রোড, মাজার রোড, মিরপুর এক, লালকুঠি বড় মসজিদ নামে পরিচিত। তো আমি রেগুলার এমন বড় বড় মসজিদ, দর্শনীয় মসজিদের ভিডিও আপলোড করব। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। মসজিদের বাগানটা আমি আবার একটু ধরলাম, এই থেকে কিছুটা আলো পড়ছে, দেখানোর চেষ্টা করছি। এবং আমি এখন এক্সিট করব। পুরো ভিউটা একটু দেখানোর আবার চেষ্টা করছি, পুরো এরিয়াটা। এটা কেন বড় মসজিদ নামে পরিচিত হয়েছে দেখছেন, এরিয়াটা আসলে অনেক বড়। কত স্কোয়ার ফিট হবে আমি এখন ধারণা করে আইডিয়া করে বলতে পারবো না, আপনারা দেখলেই বুঝবেন যে আসলেই কত বড়। এটা হচ্ছে মসজিদের মূল ফটক। মসজিদের বাইরের সাইড প্রাচীর বেষ্টিত এবং এর সীমানাটা বেশ বড়।